সর্বনাশ করেছে রে। ইস, এ মামার বাড়ি পুজো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। আর আজকে হলো শুভ দুর্গা ষষ্ঠী তোমাদের সবাইকে। তো দেখতে দেখতে পুজোটা কেমন চলে আসলো, দেখতে দেখতে আজকে ষষ্ঠী। তো এরকম দেখতে দেখতে পুজোটাও শেষ হয়ে যাবে, আবার একটা বছরের জন্য অপেক্ষা আর কি। তো আমি এখন প্রায় 8:30 মতো বাজে, এখন থেকে শুরু করছি। তো উঠেছি অনেক ভোরে, উঠে যেহেতু বাড়িতে ছিলাম না, এইবার পুজোর আগে আমার বেশ ভালোই ঘোরা হলো, বডিদের বাড়ি, তারপর বান্ধবীদের বাড়ি। তো মানে বাড়ি আসার পর তো কাজকর্ম থাকেই, কাচাকুচি দিয়ে ঘর টর পরিষ্কার, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা সব কিছুই ছিল, শুধু তোমার আর কি কাজটাও ছিল তার মধ্যে। তো আজকে থেকে ছুটি হয়েছে বলে ওই জন্য ভোরবেলা উঠে সব কাজ কমপ্লিট করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর যেহেতু আজকে ষষ্ঠী, ষষ্ঠী করবো, মানুষ জন্য আমি ষষ্ঠী করি। আর এদিকে সব কমপ্লিট, শুধু এবার পুজোটা দেবো, স্নান টান সব করা কমপ্লিট, শুধু পুজোটা দেবো, পুজোটা দিয়ে রান্না বান্নার দিকে যাবো। দেখি কি এটার অবস্থা দেখো, টাকা নিয়ে খেলছে, ওর বাবা দিল তোমার আর কি ভান্ডারে ফেলার জন্য। কত ফেললি? মাথা গেছে রে, মনে করেছি 5 টাকা তো 10 টাকার কয়েন, তাই না? তাহলে অবস্থা দেখো। আর এদিকে দেখতে পাচ্ছি সব পরিষ্কার পরিচ্ছন্ন করা সব চারিদিকে কি সুন্দর। আর রোদ্দুর উঠেছে, সবাই বলছে যে তোমার আর কি পুজো থেকে বৃষ্টি হবে, তো দেখছি বেশ রোদ্দুর ঝলমল করছে। এই পিকুকেও স্নান করে দিচ্ছি সকাল সকাল, আমরাও স্নান করেছি। ওই তো ও ওর জায়গায় আছে, ঘা দিও না থাক। তো এদিকে দেখো পুজোর এইখানটা একটু পুজো দেওয়া হয়নি কদিন, সব দেখো ময়লা পড়েছে, এগুলো একটু মুছে টুছে ভালো করে নিয়ে পুজোটা দেবো দেখি। চলো সব কিছু পরিষ্কার করে নিই। এই যে বাজার চলে এসছে, এদিকে দুধ, এদিকে বিস্কুট। কিন্তু খাবি নাই? নে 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 তোর বিস্কুট।
500 টাকা মুদিখানা বাজার নিয়ে সেটা কত টাকা?
দাঁড়াও বের করছি। বাপরে
তুই তাই আলাদা করে
রাখছি। তো এটা হলো সিমুই, ছোট সিমুই। তো এই যে বাজার চলে এসছে। এদিকে তরকারিটা বসে দিতাম, কিন্তু ওই সয়াবিন দেবো বলে কুমড়োর তরকারিতে, ওই জন্য দেরি করলাম একটু। এগুলো কি ছোটো ছোটো না বড় বড়?
জানি না, একটা নিয়েছি দোকানে।
বলার টাইম নেই।
হ্যাঁ, ভিড় তো হবে আজকে। তো চল এগুলো গুছিয়ে নিয়ে রান্না বান্না বসাই দেখি আস্তে আস্তে। এই যে আমি ময়দা মাখিয়ে ঢেকে রাখলাম, আর সেদিকে কাজু কিশমিশ ভেজানো, আর এদিকে যে এই চিংড়িটার কথা বললাম না, এ পড়ে যাচ্ছে, মুখ কাটলাম। তো এই যে এমনি ওই সরু সরু চিংড়িটাও খেতে ভালো লাগে, কিন্তু এটা যেন আমার বেশিই ভালো লাগে, একদম ঠিক একদম না বলতে নেই, পায়েসের মতো লাগে দুধ দিয়ে করলে পুরো। তো এই যে দেখাচ্ছে এইটুকু, অনেকটা হবে যেন না। আর এদিকে এই তরকারিটা হচ্ছে এখন, তরকারিটা হয়ে গেলে তারপরে করবো এক এক করে সব। এদিকে আমি কিছুটা বোল কেটে দিয়েছি, মা এই যে বেলে দিচ্ছে, আর আমি দেখি ভেজে নেব ঝটপট করে তাড়াতাড়ি, নাহলে এই একা করতে গেলে অনেকটা সময় লেগে যাবে যেহেতু এতটা তো। আর এদিকে আমার তো তরকারিটা হয়ে গেল, এখন সিমুইটা হয়ে গেলে ব্যাস হয়ে যাবে। আর ততক্ষণ এই যে কড়া পরিষ্কার, এবার ভেজে নিই লুচিগুলো। এদিকে এখনো কয়েকটা বাকি আছে ভাজার। আর এদিকে এই যে মানুকে দেওয়া হচ্ছে, ওকে তরকারি নেবে না?
না বললে এই দেখো
আর এদিকে ভাই এসছে, ওকে দিলাম। তুমিও বসা খেয়ে নাও, ফোনটা রাখো, খেয়ে নাও আগে।
মালিকে খাবে না এটা।
তো ও খাক, তারপর তোমার তাহলে নিয়ে নিও।
না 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 না, এই সরেশ সরেশ।
কি? আচ্ছা তুই খা, তবে যা বাদ বাকি আমি খাবো কোনি।
খা তাহলে খা।
ওইটুকু দিছি তো বলে কমা।
হ্যাঁ, গরম গরম।
লুচিগুলো শুধু ফুলকো ফুলকো, আর ওইদিকে তোমার চারটে লুচি আছে, তারপরে বলছিস কমানোর জন্য। অঙ্কুরের কিন্তু খেতে হবে মা ওগুলো সব। এদিকে খেয়ে দিয়ে একবার বাসন টাসন সব মাজা কমপ্লিট। আবার একটু ওপর থেকে নিচে উঠতে গেলে ভাবি যায়, তার মধ্যে এত পরিমাণে রোদ্দুর দিচ্ছে না, সেন মনে হচ্ছে যে মাথা টাথা সব যন্ত্রণা করছে। তো গিয়ে দেখি নিচে সেই বিছানা তোমার সব পরিষ্কার করে দিয়েছিলাম, সেটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে একটু শোবো, কষ্ট হচ্ছে, সেই ভোরবেলা উঠেছি যেন না, কারণ তোমার এইসব করতে করতে রান্নাবান্না করতে করতে বেলা দুপুর হলে আমার ভালো লাগে না। বাড়ি থেকে যদি দেরি হয় না আমার বিরক্ত লাগে জানো না। আর বাড়ি না থাকে ব্যাপারটা আলাদা, যে এসে দেরি হয়ে গেছে ঠিক আছে, আর বাড়ি থেকে যদি আমি দেরি করি তা আমার আর এত অসহ্য লাগে কি বলবো আর কি। তো সব কমপ্লিট, চলো নিচের দিকে যাই। কি বিচ্ছিরি রোদ দিচ্ছে বাপরে। ওগুলো সব এখন এই যেহেতু ছাদ গরম হয়ে গেছে তো নিচে উল্টে পাল্টে সব দিয়ে দিয়েছি জানো না, কারণ নাহলে এই দড়িতে দিলে এখন শুকাবে না, আর হাওয়া দিচ্ছে শুধু পড়ে যাচ্ছে। তো দেখো কি বিচ্ছিরি রোদ্দুর দেখেছো, এই রোদ্দুরে এই নামতে গেলে আর উঠতে গেলে যে কি কষ্ট হয়। ওইদিকে ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো নিয়ে আসতে হবে। কোন দিকে যাই?
এদিকে দেখো এটা এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। আর এখন বাজে তোমার এই যে 5টা 11। আর এদিকে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছিলাম, কিছুটা ভাঁজ করেছে কিছুটা করিনি, শুয়ে পড়েছিলাম আর কি। আর এদিকে বিছানাটাও করা হয়নি, এটা ঘুমালো, দেখি ওকে এখন টেনে টেনে তুলতে হবে। হ্যাঁ মানু ওঠো ওঠো, দিদা আসছে, ওঠো শিগগির ওঠো।
এই লম্বা বালিশের
এগুলো নিয়ে এসে তো, এটা কার রে? ও নিচে, ঠিক আছে।
নিচে আসতে।
মানু এই দেখ, এ মানু ঘুমালে আর উঠতো নেই। যে ভাই চলে আসলো, মাও চলে আসলো।
কখন ঘুমিয়েছ?
ও ঘুমিয়েছে অনেকক্ষণ আগে। তোমার মানু করিস না, করিস না, করিস না।
এগুলো
কি ও ঘামাচি বেরিয়েছে এখন, এই দেখো না সেরকম গরম না, তাও দেখো ঘামাচি বেরিয়ে কেমন ছোপ ছোপ, হ্যাঁ ছোপ ছোপ মতো হয়েছে।
এর হচ্ছে
বসো, তুই তো সেই গেলি আবার সেই ড্রেসে আবার চলে আসলি।
আর
বল দিদির বাড়ি কাছাকাছি যাই হবে নাকি? হ্যাঁ
আমি যাবো।
ভালো করেছে। বসো, আমাকে গুছিয়ে নেই তারে। এদিকে মার সাথে যাবে বলে এটা দেখো রেডি হয়ে গেছে।
আর বলছি কি যে দেখি দিনি আমার বাবু উঠেছে কিনা, এখনো ঘুমাচ্ছে কিনা।
ওই তো ভাই এসে ডাকলো তো উঠলো।
কি মানে কি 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 নেবা শোনা, বেল সে করে রেখে দিলে তুমি কোথায় রেখে?
বেল্ট বেল্ট কই দেখি তুই ড্রেসটা কার পরছিস দেখি, এই যে ড্রেসটা কই দেখি, ধর মুপানো পর, গায়ে পর, গায়ে পর।
মিনতিকা।
হ্যাঁ হ্যাঁ, তো এটা দিয়েছে কাকিমারা দিছিল, আমি তো বাড়ি ছিলাম না, তো একেবারে এই যে দেখো ও পরে তাই যাবে, এসে দিয়ে গেছিলো সেদিনকে ভাই, দুই ভাই এসে শার্ট আর ফুল প্যান্ট।
এই জায়গায় শিব
এই যে কটা পকেট?
অনেক
কটা
6টা পকেট। তুমি খুশি? হ্যাঁ আচ্ছা
ডাউন।
যেরকম স্ট্যান্ডে প্যান্ট জামা পরে সেরকম ঘুরে জন্য
এই গুছিয়ে রাখো।
রাখো, রাখছি।
কিনেছে।
বলেছো কালকে যাবো আমরা, তাই তো তুমি বলেছো?
কি কয়?
হ্যাঁ
মা বলছে চল আমি নিতে এসেছি, তা বলছে কেন? ঠাম্মি যে বললো কালকে যাবো আমরা।
একটা নাচ রয়েছে স্টেজে ঢুকেছি।
ও বাবা ও বাবা। তো এদিকে তোমার প্রায় 8টা মতো বাজতে যাই, সবাই মিলে আবার একটুখানি বাজারে যাওয়া হয়েছিল।
তুমি সাইকেল করে যাবে তো?
এই যে মানুষের জন্য জুতো আনা হয়েছে, আর এই যে ওর জন্য চশমা, আর কি আছে হাতে ঘড়ি।
শক্ত না
বাবা এর জিনিস আনতে কি আমার ঘাড় হাত পা পা ব্যথা হয়ে গেল সব। হাটে আজকে কোথায় ষষ্ঠী, এখনো পর্যন্ত ভিড়। এই যে ঘড়ি,
ভিড় হবে না।
ধুস কোথায় গেল ঘড়ি? এই যে ঘড়ি। আচ্ছা কটা বাজে দেখি এখন?
উল্টো।
উল্টো, হ্যাঁ কটা দেখি এখন?
দুটো কত না
8টা। হ্যাঁ জুতো বললো 320 টাকা, কত টাকা বললো?
দুটো কত?
300 পুরোপুরি নিয়েছে, দোকান থেকে নিয়েছি। আর এদিকে চশমা, এই যেমন চশমাটা পর দেখি আমার দেখা একটু।
মরণ দশা,
মরণের কথা আর বলো না মা।
হয়নি।
মরণ দশা মরণটা হয়ে গেল একদম।
ও বাবা,
মরণ রে, আমার চোখে।
মিনুকা মিনুকা।
ওরে আর কি আর কি এনেছে দেখো দেখো দেখো।
আমার মরণটা।
বাবা, ওই জুতোটাই পছন্দ হয়েছে, নিলাম একটু অন্যরকম। শু নেয়নি, শু তো সবসময় তোলা আছে, দেখো নি দুটো অলরেডি।
ও মিনু কালা চশমা।
ভালো লাগছে ভাই, এটা সাদা জন্য নিস ভাই।
না।
হোক গে সাদা।
দেবো না।
ও এটা দিবেন, খোল খোল খোল। হ্যাঁ এই যে এই একটা নতুন, আমার একদম সব এবার আনকমন আনকমন কালার মানুষের সব গেঞ্জি পরাচ্ছি। এই একটা, আর আরগুলো দেখো। ও আচ্ছা, এর সাথে প্যান্ট আছে, 6 পকেট, মানে মানুষ যেটা পরে আছে
মিনু কালা চশমা।
ওই প্যান্টেরই প্যান্ট।
পাঞ্জাবিটা দেখানো হলো না।
এরকম আমাদের দেখা যাচ্ছে মিনু কালা চশমা।
পাঞ্জাবিটা খুললাম না, পাঞ্জাবিটা এই কালারের, বেশ কালারটা খুব সুন্দর, একদম ভদ্র কালার।
ফোনটা দাও দেখি আমার ছবিটা ধরে কিনা।
প্যান্ট।
হ্যাঁ এর ভেতরে আছে প্যান্ট।
দাও না দেখি।
তো পাঞ্জাবিটা মানুর বাবা দিয়েছে, আর মানে আমরা কিনে নিয়ে আসলাম আর কি, টাকা দিয়েছিল তাই, তাই তো। আর এটা মারা দিয়েছে, মারা তো তোমার বাড়ি ছিলাম না বলে কিনিনি, কারণ ওর মাপে কিনবে কি না কিনবে, ওই জন্য আমরা যেহেতু ঘুরতে গেছিলাম, আমি বললাম বাড়ি যেতে আবার কিনো, ওই জন্য একেবারে। এই দেখি, এই যে বের কর, আমরা এই কুড়নি নিয়ে এসেছি, নারকেল টারকেল কুটতে লাগে
খোলার জায়গা না।
পড়ে যায় বলো।
ওই জন্য দুটো নিয়েছি, মা একটা নিয়েছে আর আমরা একটা নিয়ে
খোলা যাবে না।
আসান্না ফার্স্ট আপাতি তেকু আপাতি পো আপাতি।
আসলাম। কাগজ জড়িয়ে রাখ, ওই যে ও রাখো রাখো।
আমি ওই ইয়ে কোন দিকে পারি না।
মা বটিতে পারে না, বটি যেটা আছে সুন্দর বলো বটিটা, আগেকার এ তো।
আমি এতে পারি না।
আমি আবার এতেও পারি, আমি বটিতেও পারি, ভালো পারি বেশ। আর কি এর মধ্যে বাবার প্যান্ট
বাবু সেই হাত
ও দেখানো রয়েছে, বাবার প্যান্ট।
ওই সে জামা পাল্টে দিতেছে।
হ্যাঁ পাল্লাইছি। আমরা যাচ্ছি বাবার বাড়ি, মানু যাচ্ছে মামার বাড়ি। তো বেরিয়ে ফেললাম, মানুর বাবা যাবে সাইকেলে, আর আমাদের টোটো এসে টোটোতে যাবো। এদিকে ব্যাগপত্র সব নিয়েছি, মা মানু আর মানু ঠাম্মি গেছে আগের দিকে। কে এটা ফোন করছে, মানে টোটোওয়ালা ফোন করছে, জলটা পার হই তারপর হচ্ছে। ও মা দেখো ফোন করছে, একটু আগের দিকে যাও, একটু আগের দিকে যাও, ফোন করছে দেখো। ঠাম্মা দিছিস তো পুজোর হাত খরচা দিছিস? তাই তাই করলো কে তুই?
ভাত দাদা
হ্যাঁ আচ্ছা এই ব্যাপার। ও পিপুরে তাহলে দেখবি, দেখো কোনি তালা মেরে দিই কোনি
বাবা
তালা মেরে দিয়েছি, ভাত দিয়ে দিয়েছি।
মেরেছ? তার দাঁড়া ছবি তুলি একসঙ্গে। সবসময় একদম রেডি। তাও মা একটা ছবি তুলি।
উদাল দাঁত বেরিয়ে।
তো দেখো এদিকে যে টোটো চলে আসলো, কতক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে। না চলো মানে চলো চলো। আমার টাটা দিছিস?
এইবার আমার নিয়ে যেতে
আর দেখতে পাচ্ছিস আমার? ওই দেখ,
ওই লোকটা ওখানে দাঁড়ায়।
ও তোর মামা আমার এতক্ষণ চলে গেল। তুই কোন দিকে গেছলে?
আমি গেলাম ওই উপরে বাস স্ট্যান্ড ওখানে, ওই এর ওখানে, ওই
আমি বললাম যে এখানে এসে দাঁড়ালে আমার হয়ে যায়, এসে দাঁড়িয়ে আছি।
আমাদের খেয়াল নেই।
এদিকে ব্যাগপত্রগুলো দেখো একটু সব।
আমার অনেকদিন যাওয়া হচ্ছে না, কবে না গাড়িতে
এই জন্য আমার ভালো লাগছিল না যেতে। এবছর আমার একদম ইচ্ছা নেই যাওয়ার। এই ব্যাগপত্র নিয়ে তারপরে দুবার দুবার অলরেডি ঘুরে এসেছি, ওই জন্য আর
তাহলে দিদা নেমন্তন্ন করলাম।
ওই দিদা আসলো তাই না, আমি যেতাম না। দিদা তো শুনছে না, না বুঝলি? তাই তুই কড়া ড্রেস পরলি, দুটো পরলি, এখনো পরবি তাই তো? আচ্ছা তো বাবা রে।
এখনো কালকে করছি একটা, তারপরে দিনকে
ফোন করতে হবে, বসতে পারবো।
তো এদিকে আর একজনের নাচ শুরু হয়ে গেছে, দেখ একটুখানি। মামার বাড়ি আসতে পারলো না।
ও দেখে পারলে বাবা, ও দেখে পারলে বাবা।
ওরে বাপ রে বাপ, দেখো ওর আনন্দ ধরে না আর। আমি আসছিলাম না, ও দেখো সর্বনাশ করেছে রে। ইস, মামার বাড়ি পুজো হচ্ছে বাড়ির পাশে, আর ও বাড়ি দুদিন ধরে বসছিলিস তুই, লস হয়ে গেল।
এখানে দুদিন আগে মাইক সাথে দুদিন আগে
ভগবান, আমি আর মরে যাবো ওই নাচ দেখতে দেখতে। এটা কি করবে না এখানে ভগবান জানে।
চশমাটা মাথায়।
তো এদিকে দেখো এই যে ক্লাবে চলে এসেছি, মানুষ তো দেখতে পাচ্ছ নাচ শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আজকে সেরকম কোনো অনুষ্ঠান নেই ষষ্ঠীর দিন, কিন্তু যেহেতু আমাদের বাড়ির পাশেই বলতে গেলে ক্লাব, আর এই প্রত্যেক বছর আমি সেই ছোটো থেকে মানে জ্ঞান হওয়া পর্যন্ত দেখছি এখানে পুজো হয় আর কি। আর কি বলতো, আমি বিয়ে হওয়ার পরও কোনো বছর মিস করিনি, কিন্তু এবারে না আমি দুই জায়গা থেকে ঘুরে এসেছি, মানে ননদের বাড়ি গেছিলাম আর বান্ধবীদের বাড়ি। আমার আর ভাল লাগছে না কোথাও যেতে, মনে হচ্ছে যেন একটুখানি কেমন একটা মনে হচ্ছে যে আর টোটালি আর ইচ্ছা নেই যাওয়ার কোথাও। তো মানু তো খুব ইয়ে করছে যাওয়ার জন্য, আমি অবশ্য যেতাম, ভেবেছিলাম অষ্টমীর দিন যাব। তো সেখানে মা বললো যে না বাড়ির পাশে পুজো, তুই চল, ওই জন্য মা তো গেছিলো। তো ওই জন্য দেখো আমরা চলে এসেছি বাপের বাড়ি, আর এইদিকে এই বাড়ি চলে এসেছি, দেখো মাকেও দেখিয়ে দিলাম। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে, টাটা, বাই বাই।